দর্শক, কিছুক্ষণ আগে লামিয়ার মরদেহ পৌঁছেছে তার গ্রামের বাড়ি পটুয়াখালীর ধোপারহাটে। সেখানে আছেন সহকর্মী জাকারিয়া হৃদয়, আমাদের সাথে তিনি সরাসরি যুক্ত রয়েছেন। হৃদয়, লামিয়ার মরদেহ তো ইতিমধ্যে পৌঁছেছে, বাড়ির সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন আর জানাজা ও দাফনের প্রস্তুতি কোন পর্যায়ে, বিস্তারিত জানাবেন।
জানাজা এবং দাফনের পরিস্থিতি মোটামুটি সব সম্পূর্ণ হয়ে গেছে। আমি এর আগে বলে যেটা বলছিলাম যে দাফনের যে জায়গাটা সেটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে পাঙ্গাসিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয় মাঠে, এখানে জানাজা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনি দেখছেন যে পটুয়াখালী জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং গণ অধিকার পরিষদ সহ এবং লামিয়ার যে দাদা, সেই দাদাও কিন্তু এখানে এসেছে। এছাড়া এই এলাকার লোকজন আরো যারা আছে, জামাতের নেতৃবৃন্দ, তারাও কিন্তু এসে পৌঁছেছে। আর এখানে এই মাটি কিছুক্ষণের মধ্যে হয়তো আর 2-3 মিনিটের ভিতরে তার লাশ এখানে এসে পড়বে। আর বিএনপির যে সিনিয়র যুগ্ম মহাসচিব যিনি আছেন, তিনি তার লাশবাহী যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের সাথী আছে, তিনিও পায়ে হেঁটে আসতে আছেন। আপনি জানেন যে এখানে মূল যে মহাসড়ক, সেই মহাসড়ক থেকে এই সড়কে আসতে হলে একটু মানে ভাঙ্গা চূড়া রাস্তা, যে কারণে হয়তো গাড়িটা আসতে পারতেছে না এবং তাকে স্ট্রেচারে বা অন্য যে সামগ্রী আছে সেটিতে নিয়ে তাকে এখানে পৌঁছবে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, সেটি হলো যে এখানকার এই যে যারা অধিবাসী আছে ধোপারহাট, দুমকি উপজেলার যে ধোপারহাটের যে অধিবাসী, এরা সহ লামিয়ার যারা আত্মীয় স্বজন আছে তারা এটি একটা তীব্র নিন্দা জানিয়েছে এবং এটি যাতে সুষ্ঠু বিচার হয়, খুব দ্রুত সময় ভিতরে যাতে সুষ্ঠু বিচার হয়, সেই একটি মাত্র দাবিতে আজকে দিনভর কিন্তু তারা এই এলাকার মানুষ।